আজ আমি প্রস্রাবের সমস্যা নিয়ে তিনটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে আলোচনা করব। যারা বিভিন্ন রকম প্রস্রাবের সমস্যায় কষ্ট পাচ্ছেন, দীর্ঘদিন ধরে ট্রিটমেন্ট করেও সুস্থ হতে পারছেন না, শুরু থেকে শেষ পর্যন্ত যদি ভিডিওটি দেখেন তাহলে আপনারা খুব উপকৃত হবেন। যে তিনটি গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আলোচনা করব সবই প্রস্রাব সম্পর্কিত। সুতরাং দেরি না করে শুরু করছি আজকের আলোচ্য বিষয়, প্রস্রাবের সমস্যা এবং তার সমাধানের তিনটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মেডিসিন। প্রথমে যে মেডিসিন নিয়ে আমি আলোচনা করব সেটি হলো লাইকোপোডিয়াম। লাইকোপোডিয়াম প্রস্রাবের সমস্যার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ মেডিসিন। কোন কোন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সেটা এখন বলছি। প্রস্রাব করার সময় যদি পিঠের দিকে ব্যথা হয়, বিশেষ করে ডান দিকের পিঠে ব্যথা হয়, সেক্ষেত্রে এই লাইকোপোডিয়াম ব্যবহার করা যেতে পারে এবং লাইকোপোডিয়াম ব্যবহার করলে খুব ভালো রেজাল্ট পাবেন, অর্থাৎ দ্রুত সুস্থ উঠবেন। এবং এই পিঠে ব্যথা যন্ত্রণা কী হয়, প্রস্রাব করলে তার আরাম পায়, প্রস্রাবের বেগ আসলে তার পিঠে ব্যথা যন্ত্রণা বেশি হয় এবং ব্যথা যন্ত্রণা যদি বিকেল থেকে বেশি হয় তাহলে আর তো কোনো কথাই নেই, এই মেডিসিন কাজ করবেই করবে। প্রস্রাবের সমস্যার ক্ষেত্রে এই মেডিসিনের আর কী কী লক্ষণ আছে? এক্ষেত্রে কী হয়, প্রস্রাব ধীরে ধীরে হয়, প্রস্রাবের বেগ থাকে না, প্রস্রাব আস্তে আস্তে হয় এবং প্রস্রাব করতে অনেক সময় লাগে। এবং অনেক সময় কী হয়, প্রস্রাব করতে গেলে কোদ দিতে হয়, অর্থাৎ প্রেশার দিতে হয়, প্রেশার না দিলে ঠিকমতো বের হয় না। এই সমস্ত লক্ষণ থাকলে আমরা নিশ্চিন্ত লাইকোপোডিয়াম ব্যবহার করতে পারি এবং লাইকোপোডিয়াম ব্যবহার করলেই খুব দ্রুত সুস্থ উঠবেন। অনেক ক্ষেত্রে কী হয়, প্রস্রাব রাতেরবেলা বেশি হয় এবং গাঢ় লাল বর্ণের তলানিযুক্ত প্রস্রাব দেখা গেলে এই মেডিসিন খুব কার্যকরী। অনেক সময় কী হয় যে শিশুদেরও প্রস্রাবের সমস্যা থাকে এবং প্রস্রাব করার পূর্বে যদি শিশু কাঁদে সেক্ষেত্রে লাইকোপোডিয়াম ব্যবহার করলে খুব ভালো রেজাল্ট পাবেন। প্রস্রাবের কোন কোন লক্ষণ থাকলে লাইকোপোডিয়াম ব্যবহার করব সে বিষয় নিয়ে আমি আলোচনা করলাম। এবার দ্বিতীয় নম্বর যে মেডিসিন নিয়ে আলোচনা করব সেটা হলো ক্যান্থারিস। প্রস্রাবের সমস্যার ক্ষেত্রে ক্যান্থারিসের কোন কোন লক্ষণ থাকলে ব্যবহার করা যায় সে বিষয় নিয়ে আলোচনা করছি। যদি কোনো ক্ষেত্রে দেখা যায় প্রস্রাব করার সময় যন্ত্রণা করে, জ্বালা করে, প্রস্রাবের বেগ ধরে রাখতে পারে না, তাড়াতাড়ি প্রস্রাব করতে যেতে হয় এবং প্রস্রাব করার পরে যে এত যন্ত্রণা করে রোগী অস্থির হয়ে ওঠে, সেক্ষেত্রে ক্যান্থারিস ব্যবহার করা যেতে পারে। এবং অনেক ক্ষেত্রে কী হয়, প্রস্রাবের সঙ্গে যদি রক্ত পড়ে সেক্ষেত্রেও ক্যান্থারিস সমান উপকারী। প্রস্রাব কী হয়, প্রস্রাব ঠিকমতো হয় না, প্রেশার দিতে হয়, বারবার বাথরুমে যেতে হয় এবং প্রস্রাব করার সময় ফোঁটা ফোঁটা প্রস্রাব করে। প্রস্রাব করার সময় প্রস্রাবের যন্ত্রণায় রোগী থাকতে পারে না, বারবার ঠান্ডা জল দিয়ে প্রস্রাবের স্থান ধুতে থাকে, জল দিয়ে প্রস্রাবের স্থান ওয়াশ করতে থাকে, কিন্তু তাতেও প্রস্রাবের জ্বালা কমতে চায় না।
কোনো ক্ষেত্রে কিডনির সমস্যা থেকে যদি রক্ত মিশ্রিত প্রস্রাব নির্গত হয় এবং অর্থাৎ প্রস্রাবের সঙ্গে রক্ত দেখা যায়, সেক্ষেত্রেও এই ক্যান্থারিস ব্যবহার করলে খুব ভালো উপকার পাবেন। প্রস্রাবের আগে, প্রস্রাবের সময় এবং প্রস্রাব করার পরে প্রস্রাবের দ্বারে কেটে ফেলার মতো যন্ত্রণা হয়, রুগী থাকতে পারে না, খুব যন্ত্রণায় ছটফট করে। এই সমস্ত লক্ষণ যদি কোনো রুগীর মধ্যে দেখা যায় সেক্ষেত্রে ক্যান্থারিস ব্যবহার করলে খুব ভালো রেজাল্ট পাবেন। প্রস্রাবের সমস্যার ক্ষেত্রে আরেকটি গুরুত্বপূর্ণ মেডিসিন আলোচনা করব, সেটি হলো ক্যাপসিকাম। ক্যাপসিকাম কোন কোন লক্ষণ থাকলে আমরা ব্যবহার করব প্রস্রাবের ক্ষেত্রে সে বিষয়ে আলোচনা করছি। প্রস্রাব করার সময় খুব যন্ত্রণা করে, অর্থাৎ বেদনাযুক্ত প্রস্রাব এবং বারবার প্রস্রাবের বেগ হয়, কিন্তু প্রস্রাব হয় খুব সামান্য পরিমাণে, সেক্ষেত্রে আমরা ক্যাপসিকাম ব্যবহার করতে পারি এবং ক্যাপসিকাম ব্যবহার করলে খুব দ্রুত উপকার পাবেন। মূত্রনালীর অগ্রভাগে যদি জ্বালা করে, ব্যথা করে প্রস্রাব করার সময়, সেক্ষেত্রেও ক্যান্থারিস ব্যবহার করলে ভালো উপকার পাবেন। প্রস্রাব কী হয়? প্রথমে ফোঁটা ফোঁটা হয় এবং পরে যদি প্রস্রাব স্পিডে বেরোয়, অর্থাৎ প্রস্রাব যদি দ্রুত গতিতে বেরোয়, সেক্ষেত্রে এই মেডিসিন ব্যবহার করলে খুব ভালো উপকার পাবেন বা খুব তাড়াতাড়ি সুস্থ উঠবেন। আমি যে মেডিসিন তিনটের নাম বললাম, মেডিসিন তিনটে খুব গুরুত্বপূর্ণ মেডিসিন এই প্রস্রাবের সমস্যার ক্ষেত্রে। সুতরাং লক্ষণ অনুসারে যদি এই মেডিসিন ব্যবহার করা হয় সেক্ষেত্রে খুব সহজেই ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তা লাইক ও শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দিন এবং এরকম আরও হেলথ বিষয় নিয়ে ভিডিও দেখতে চান তাহলে আমার channel doctor Tarun Mondal channel subscribe করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল অন করে রাখুন। যখন আমার চ্যানেল থেকে কোনো ভিডিও দেওয়া হবে সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।